নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গোটা ভারতবর্ষের লক্ষ্য ছিল গতকাল বিহারের প্রথম দফার নির্বাচনে। গতকাল বিহারের 121টি আসনে নির্বাচন শেষ হয়েছে। তাতেই রাতের ঘুম চলে গেছে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী। তাতে খুশি হয়েছেন বিহারের প্রথম দফার নির্বাচনে ভোট দেওয়া সাধারণ মানুষ, কারণ সেই ভোট নিয়েই গতকাল সারা দিন ধরে চর্চা চলেছে। গতকাল যে ভোট হয়েছে, নরেন্দ্র মোদী অমিত শাহের কপালে সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন। কারণ যে বিহারে এসআইআর করে নির্বাচন প্রক্রিয়া শুরু করেছে ভারতীয় জনতা পার্টি বা জাতীয় নির্বাচন কমিশন, তাতে সংগত করেছেন। সেই নির্বাচনে গতকাল সারাদিন ছিল উত্তেজনায় ভরা। দফায় দফায় বিক্ষোভের সামনে পড়েছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা। গতকাল যে ছবি বিহার থেকে উঠে এসেছে তা কিন্তু লক্ষণীয়। ভারতীয় জনতা পার্টির বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিনহা, তিনি লক্ষ্মীসরাই আসন থেকে লড়াই করছিলেন। দফায় দফায় বিক্ষোভের মধ্যে পড়েছেন। তার গাড়িতে বিষ্ঠা প্রয়োগ, তার গাড়িতে জুতো ছোঁড়া, তাকে যেভাবে বিক্ষোভের সামনে পড়তে হয়েছে, অত্যন্ত অসহায় লেগেছে এই বিজয় কুমার সিনহাকে। এই বিজয় কুমার সিনহাই হয়তো বিহারে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হতে পারতেন। আরও একজন ভারতীয় জনতা পার্টির উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী, যাকে প্রথমে ভারতীয় জনতা পার্টির নেতা অমিত শাহ বিহারের মুখ্যমন্ত্রী করবেন বলে এগিয়েছিলেন, কিন্তু নীতিশ কুমারের চাপে পড়ে সেই পথ থেকে বর্তমানে সরে এসেছে ভারতীয় জনতা পার্টি। সেই তারাপুরা আসন থেকে লড়াই করছেন সম্রাট চৌধুরী। সেখানেও সম্রাট চৌধুরীর পরাজয় নাকি কার্যত নিশ্চিত। আর গতকাল বিজয় কুমার সিনহা লক্ষ্মীসরাই আসন থেকে যিনি লড়াই করছিলেন উপমুখ্যমন্ত্রী, তিনি দফায় দফায় বিক্ষোভের সামনে পড়েছেন। তাকে কার্যত অসহায় লেগেছে। সেই ডেপুটি মুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশ নাকি কাজ করছে না, এসপি নাকি কাজ করছে না, তার পোলিং এজেন্টদের মেরে ধরে বার করে দেয়া হচ্ছে। সেই ছবি কিন্তু গতকাল সমাজ মাধ্যমে ভাইরাল।
আসুন প্রথমে আপনাদের সেই বিজয় কুমার সিনহার অসহায় আত্মসমর্পণ, তাকে যেভাবে বারবার বিক্ষোভের সামনে পড়তে হয়েছে সেই ছবিটা দেখুন। তারপরে আরও বেশ কিছু অসহায় ছবি আপনাদের দেখাবো যে কিভাবে ভারতীয় জনতা পার্টি ভোটকে আটকানোর চেষ্টা করেছে, সেই ছবিও আপনাদের সামনে আনবো।
एजेंट को सुबह में बैठने नहीं दिया, 6 साढ़े 6 में आया था, उसको लौटा दिया। उसके बाद गांव में घर उसका टोला में अति पिछड़ा और दलित के टोला में भी धमकी उमकी दिया। वो डरा और सहमा हुआ है, बोल भी नहीं पा रहा है। एसपी को हमने कहा, एसपी आए तो पोलिंग एजेंट एक आया, बुजुर्ग आदमी, उसको भी डराया है। हमने अभी आया मिलने के लिए, जब बात की कहा कि सबको डरा धमका दिया, हमको भी लौटा दिया था। जब हम गांव जाने लगे तो मेरा गाड़ी को घेर के पत्थर ढेला चप्पल ये सब फेंका है, पूरा हमला की अथी में। और बाले बच्चे औरतें मर्द, इस तरह का गुंडा राज जो जंगल राज में दिखाई पड़ता है, वो व्यवस्था पूरी तरह से स्पष्ट दिखाई पड़ रही है। और लखीसराय में इस तरह की मानसिकता कतई स्वीकार नहीं है। ऐसे राजद के गुंडों को प्रशासन कार्रवाई करे।
सर, प्रशासनिक विफलता इसे मानते हैं क्योंकि प्रशासन पूरी तरह से इस मामले को हैंडल
निश्चित तौर पर कल भी हमारा विभीषण केवट पर हमला हुआ, हमने थाना को कहा और एसपी को कहा, कोई अरेस्टिंग नहीं हुआ। हॉस्पिटल में भर्ती था, आज किसी तरह से वो गया। आज यहाँ पर सार माप में भी इसी तरह से हमला का प्रयास किया था। हमने एसपी को कहा कि आपके अक्षम प्रशासन के कारण इस तरह की लखीसराय में मानसिकता बनी है।
सर, आप चुनाव आयोग से ऐसे पदाधिकारी पर कार्रवाई की मांग करेंगे?
देखिए, निश्चित तौर पर चुनाव आयोग के आप लोगों के माध्यम से संज्ञान में गया, मैं भी शिकायत कर रहा हूँ।
क्योंकि सर, इतना घटना होने के बाद भी एसपी आए, लेकिन पर्याप्त मात्रा में गाँव में,
अरे एसपी के सामने में गाली दे रहा है और एसपी सुन रहा है।
और एसपी दावा कर रहे हैं कि स्थिति सामान्य है।
इससे अक्षमता और क्या हो सकती है।
राकेश जी, हटिए।
हमला किया, गाली बका, क्यों अरेस्टिंग नहीं हुआ? जो महिला में कल मार करके आइन कर दिया हॉस्पिटल में, मेरा विभीषण केवट क्यों अरेस्टिंग नहीं हुआ? एसपी के सामने यहाँ गाली बक रहा।
আপনারা প্রথমেই দেখলেন বিজয় কুমার সিনহা কিভাবে তিনি বিক্ষোভের সামনে পড়লেন, কিভাবে সাধারণ মানুষ তার উপর ক্ষিপ্ত রয়েছেন, তার বক্তব্য শুনলেন। অত্যন্ত অসহায় আত্মসমর্পণ এই বিজয় কুমার সিনহা। গতকাল যেভাবে বিহারের প্রথম দফার নির্বাচন হয়েছে, তাতে পাটনাতেও, যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা নীতিশ কুমারের এবং ভারতীয় জনতা পার্টির যেখানে ভালো ভোট রয়েছে, সেখানেও ভোট পড়েছে অত্যন্ত কম। তাতেই দুশ্চিন্তায় রয়েছেন নীতিশ কুমার বা ভারতীয় জনতা পার্টি। আর গতকাল যে আসনটির দিকে লক্ষ্য ছিল, সেই সম্রাট চৌধুরী, যাকে সবচেয়ে বড় নেতা বলছিলেন অমিত শাহ, সেখানে যেভাবে এই তারাপুর আসনে তিনি ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়েছেন, সেখানে এখনো পর্যন্ত জানা যাচ্ছে জনতা দল ইউনাইটেড অর্থাৎ নীতিশ কুমারের যারা পার্টি মেম্বার রয়েছেন, যারা নীতিশ কুমারের দলকে সমর্থন করেন, তাদের সমর্থনে সম্রাট চৌধুরী নির্বাচনে জেতার জন্য চেষ্টা করছিলেন। কিন্তু নীতিশ কুমারের যারা অনুগামী রয়েছেন তারা কিন্তু গতকাল ভোটে কোনো মতেই নামেননি। এই সম্রাট চৌধুরী যেভাবে উপমুখ্যমন্ত্রী হয়েছিলেন, তিনি কিন্তু নির্বাচনে এই প্রথমবার লড়াই করছেন। তিনি প্রথমবার লড়াই করতে যেই যথেষ্ট বিপদে পড়েছেন, কারণ এতদিন পর্যন্ত বিধান পরিষদ থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন, এই প্রথম মানুষের ভোটের জন্য তিনি পথে নেমেছেন। কিন্তু যেভাবে তাকে প্রতি পদক্ষেপে বিক্ষোভের সামনে পড়তে হয়েছে, প্রতি পদক্ষেপে তাকে যেভাবে অসহায় দেখা গেছে, সেই ছবিও কিন্তু সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। কিভাবে ভারতীয় জনতা পার্টি পরিকল্পিতভাবে এক প্রান্ত থেকে ও প্রান্তে সাধারণ মানুষকে যেতে দিচ্ছিল না, ভোটকে আটকানো হচ্ছিল, এসআইআর করা হয়েছে, বহু মানুষের ভোটার লিস্ট থেকে নাম উদা হয়ে গেছে, তারাও কিন্তু গতকাল পথে নেমেছিলেন। অর্থাৎ প্রথম দফার নির্বাচনে ভারতীয় জনতা পার্টি যেভাবে অসহায় আত্মসমর্পণ করলো, যেভাবে ভারতীয় জনতা পার্টির নেতারাই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে মুখ খুললেন, যেভাবে একজন উপমুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশ নাকি কাজ করছে না, আরজেডি নাকি দাঙ্গা করছে, হামলা করছে, এজেন্টদের বার করে দিচ্ছে, আর ভারতীয় জনতা পার্টির পোষা পুলিশ তারা নাকি চুপ করে বসে রয়েছেন, এসপি নিজে থেকে দাঁড়িয়ে রয়েছেন, তার সামনেও ভারতীয় জনতা পার্টির নেতাদের বিক্ষোভের সামনে পড়তে হচ্ছে। কিভাবে ভারতীয় জনতা পার্টি এই বিহার নির্বাচন জেতার জন্য সাধারণ মানুষকে ভোটকে আটকেছে, সেই ছবিটাও আপনারা দেখুন।
देखिए किस तरह से वोटरों को जो है दानापुर में रोका जा रहा है। लगातार वोट देने से पूरा छावनी में तब्दील कर दिया, सारी नाव बंद कर दी गई हैं। इधर पूरा देखिए, पूरा ये वोटर जिनका घर उस तरफ है नदी के, उनको वोट डालने नहीं जाया। ये नसीरगंज की बात, नसीरगंज घाट का ये मामला है। पूरा पुलिस किसी को भी नहीं जाने दे रहा है उस तरफ, किसी भी वोटर को। और ये सब वोट देने जा, ये देखिए क्या कह रहे हैं,
राजद को वोट देने से रोका जा रहा है, को वोट देने से रोका जा रहा है कि तेजस्वी सरकार बनेगा। आरजेडी को वोट देने से रोका जा रहा है, वो आरजेडी को वोट देने से रोका जा रहा है।
तो ये देखिए, तो ये आप देख सकते हैं किस तरह से देखिए किस तरह से
वोट देने का अधिकार नहीं छीन सकते हैं, जिसको जो सुविधा उसे जाने दीजिएगा ना।
देखिए किस ये दानापुर विधानसभा और किस तरह से प्रशासन का तांडव किया जा रहा है, वोटरों को रोका जा रहा है।
बीजेपी के द्वारा, रामकृपाल जी के द्वारा इस काम को कराया जा रहा है। एसडीओ को फोन कर करके बार बार उनको बोला जा रहा है कि रोकिए रोकिए, क्यों रोकिए? आप वोट देने का अधिकार से वंचित कर रहे हैं लोग को। ये दानापुर की जनता बर्दाश्त नहीं करेगी। जिसका जो अधिकार है, लोकतंत्र में सबका अधिकार है वोट देने का।
गलत हो रहा है, गलत हो रहा है।
और यही एक साधन है जाने का। जो शहर में रहते हैं, जो काम करते हैं, अभी किसी पेशेंट का तबीयत किसी आदमी खराब हो जाए तो कैसे कीजिएगा आप?
एक महिला का प्रसव हो गया यहीं पे, एक महिला।
किसी को जाने दीजिएगा? आप एक देखिए, महिला का प्रसव क्या कहती है, कहीं रोकने का क्या तुक है? ये लोकतंत्र का हनन किया जा रहा है बीजेपी द्वारा, जो नहीं होना चाहिए। और जनता, बिहार की जनता बर्दाश्त नहीं करने जा रही है।
सब रहिए, सब रहिए, चलिए रोड पर चलिए, रोड जाम कीजिए, चलिए रोड पे।
हाँ, रोड पर चलिए सब आदमी। रोड पर, रोड पर, हाँ चलो रोड पर।
আপনারা দেখলেন কিভাবে নদীর এক প্রান্তে সাধারণ মানুষ ভোট দেওয়ার জন্য যাচ্ছিলেন, তাদের কিভাবে জাতীয় নির্বাচন কমিশন পুলিশ দিয়ে তাদের আটকে দিয়েছেন। এমন অবস্থা যে একেবারে গঙ্গা নদীর যে ঘাট রয়েছে সেই ঘাটেও অন্তঃসত্ত্বা বাচ্চা প্রসব করছেন, তিনিও অন্য প্রান্তে যেতে পারছেন না। পুলিশ প্রশাসনের এই নির্মম চেহারা কিন্তু গতকাল ভারতীয় জনতা পার্টিকে যথেষ্ট বিপদে ফেলেছে। আগামী যে দফা নির্বাচনগুলো রয়েছে সেখানে কিন্তু ভারতীয় জনতা পার্টি যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছেন, কারণ যেখানে নির্বাচন হয়েছে এখানে ভারতীয় জনতা পার্টি পেয়েছিল বা নীতিশ কুমারের জোট পেয়েছিল, যদি হিসাব করা যায় একসঙ্গে তাহলে 55টি আসনে আরজেডি জয়লাভ করেছিল আর 45টির মতো আসনে নীতিশ কুমার এবং বিজেপির ভোট যদি যোগ করা হয় তারা কিন্তু 40 থেকে 42টি আসন পেয়েছিল। সেই জায়গাতে আরজেডির শক্ত ঘাঁটিতে গতকাল ভারতীয় জনতা পার্টির নেতারা যেভাবে অসহায় আত্মসমর্পণ করলেন তা থেকেই পরিষ্কার হচ্ছে আগামী দিনের বিহারে তাহলে কি নীতিশ রাজ শেষ হতে চলেছে, ভারতীয় জনতা পার্টির রাজ শেষ হতে চলেছে। রাহুল গান্ধী, তেজস্বী যাদব এবং দীপঙ্কর ভট্টাচার্যদের জুটিই কি আগামী দিনে বিহারের ক্ষমতায় থাকবে? এসআইআর করে রোহিঙ্গাদের নাম বাদ দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কীরকম রোহিঙ্গাদের নাম বাদ দিয়েছেন তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। মাত্র 81 জন সংখ্যালঘু এবং রোহিঙ্গার নাম বাদ গেছে, 78 লক্ষ যে ভোট বাতিল হয়েছে, তার থেকেই বোঝা যাচ্ছে যে কীরকম রোহিঙ্গা তাড়িয়েছে ভারতীয় জনতা পার্টি এবং জাতীয় নির্বাচন কমিশন। কিন্তু সবশেষে একটা কথাই বলে রাখি, গতকাল ভারতীয় জনতা পার্টির নেতারা যেভাবে অসহায় আত্মসমর্পণ করেছেন, তাহলে কি বিহারের আশা তারা ছেড়ে দিচ্ছেন? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।